বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাকে একটা প্রশ্ন করি। আপনি কি কখনো ভেবেছেন সবচেয়ে বিপজ্জনক শত্রুকে? যে দূরে থাকে নাকি যে একেবারে আপনার পাশে থাকে? ইতিহাস বলছে বাইরের শত্রু মানুষ চিনে ফেলে, কিন্তু ভেতরের শত্রু মানুষ বুঝতে বুঝতেই সব শেষ করে দেয়। আজ আমরা এমন একটি বাস্তব সত্য নিয়ে কথা বলবো, শত্রু যদি আপনার নিজের বাড়ির মানুষ হয় তখন আপনি কি করবেন? এই ভিডিওটা শেষ পর্যন্ত শুনুন, কারণ এই কথাগুলো আপনাকে অনেক বড় ক্ষতি থেকে বাঁচাতে পারে। মানুষ ভাবে শত্রু মানে অচেনা কেউ, কিন্তু বাস্তবে শত্রু অনেক সময় হয় নিজের আত্মীয়, নিজের রক্তের মানুষ, নিজের বাড়ির কেউ, যে আপনার সাথে খায়, আপনার সাথে বসে, আপনার খবর রাখে, কিন্তু মনে মনে আপনার পতন চায়। এদের চেনা খুব কঠিন, কারণ এরা মুখে মধু, মনে বিষ। একটা কথা মনে রাখবেন, সব মানুষ আপনার উন্নতি সহ্য করতে পারে না, বিশেষ করে যারা আপনাকে ছোটবেলা থেকে চেনে। আপনি গরিব থাকলে সবাই পাশে থাকে, কিন্তু একটু এগোতে শুরু করলেই কথা বদলে যায়, ব্যবহার বদলে যায়, মনোভাব বদলে যায়। এখন আসি মূল কথায়। শত্রু যদি বাড়ির হয় তখন তিনটি কাজ অবশ্যই করবেন। প্রথম কাজ, চুপ থাকা শিখুন। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, প্রথম কাজ হলো চুপ থাকা। সব কথা সবাইকে বলা বুদ্ধিমানের কাজ না, বিশেষ করে নিজের পরিকল্পনা, নিজের স্বপ্ন, নিজের পরবর্তী পদক্ষেপ কখনোই বাড়ির সবাইকে জানাবেন না। কারণ শত্রু যখন বাড়ির হয়, সে আপনার দুর্বলতা জানে, আপনার অতীত জানে, আপনার আবেগ জানে। আপনি যত বেশি কথা বলবেন তত বেশি অস্ত্র তার হাতে তুলে দেবেন। অনেক মানুষ ভাবে, ও তো আমার আপন মানুষ, ওকে বললে কি হবে? কিন্তু বাস্তবতা হল, সব আপন মানুষ শুভাকাঙ্ক্ষী হয় না। কিছু মানুষ আপনার ব্যর্থতায় দুঃখ পায়, কিন্তু সফলতায় জ্বলে যায়। চুপ থাকা মানে দুর্বল হওয়া নয়, চুপ থাকা মানে বুদ্ধিমান হওয়া। আপনি যখন চুপ থাকবেন, তারা আপনাকে বোঝার চেষ্টা করবে, আপনার চাল আন্দাজ করতে পারবে না। আর এটি আপনার প্রথম সুরক্ষা। মনে রাখবেন, সব যুদ্ধ লড়ে জেতা যায় না, কিছু যুদ্ধ জেতা যায় নীরবতা দিয়ে। দ্বিতীয় কাজ, আবেগ কমান, বুদ্ধি বাড়ান। বাড়ির শত্রু সবচেয়ে বেশি আঘাত করে আবেগে। সে জানে কোন কথায় আপনি কষ্ট পাবেন, কোন কথায় আপনি রেগে যাবেন, কোন কথায় আপনি ভেঙে পড়বেন, আর ঠিক সেখানেই সে আঘাত করে। আপনি যদি প্রতিটা কথায় রিয়্যাক্ট করেন, তাহলে আপনি নিজেই নিজের ক্ষতি করছেন। সব অপমানের জবাব দেওয়া বন্ধ করুন, কারণ শত্রু চায় আপনি ভেঙে পড়ুন, আপনি ভুল সিদ্ধান্ত নিন। একটা কথা মনে রাখবেন, যে আপনাকে রাগাতে পারে সে আপনাকে নিয়ন্ত্রণ করতে পারে। তাই আবেগ কমান, বুদ্ধি দিয়ে ভাবুন। সবসময় নিজেকে প্রশ্ন করুন, এই কথার উত্তর দিলে আমি কি পাব? চুপ থাকলে আমি কি হারাব? 90% ক্ষেত্রে দেখবেন চুপ থাকাই আপনার জন্য লাভজনক। বাড়ির শত্রুর সাথে ঝগড়া করলে আপনি হারবেন, কারণ সে পরে আপনাকে বদনাম করবে, নিজেকে নির্দোষ দেখাবে। তাই ঝগড়া নয়, দূরত্ব বজায় রাখুন।
তৃতীয় কাজ, নিজের শক্তি গড়ে তুলুন। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। বাড়ির শত্রু তখনই ভয় পায় যখন আপনি আত্মনির্ভরশীল হন। আপনার নিজের আয় থাকলে, নিজের সিদ্ধান্ত থাকলে, নিজের অবস্থান থাকলে তখন কারো কথায় আপনি নড়বেন না। যে মানুষ নিজের পায়ে দাঁড়াতে পারে তাকে কেউ বেশি দিন দাবিয়ে রাখতে পারে না। তাই নিজের উন্নতিতে মন দিন, নিজের স্কিল বাড়ান, নিজের কেরিয়ার গড়ুন। আপনি যত শক্তিশালী হবেন, শত্রু তত চুপ হয়ে যাবে, কারণ শত্রু দুর্বল মানুষকেই আঘাত করে, শক্ত মানুষকে নয়। মনে রাখবেন, আপনার উন্নতিই আপনার সবচেয়ে বড় প্রতিশোধ। কথায় নয়, কাজে উত্তর দিন। শেষ কথা, সবাই ভালোবাসার যোগ্য নয়, সবাই বিশ্বাসের যোগ্য নয়, আর সবাই আপনজন নয়, যদিও তারা আপনার বাড়ির মানুষ হয়। নিজেকে বাঁচাতে শিখুন, নিজের মনকে শক্ত করুন, নিজের জীবনকে অগ্রাধিকার দিন। যদি এই কথাগুলো আপনার জীবনের সাথে মিলে যায়, তাহলে বুঝবেন এই ভিডিওটা আপনার জন্যই ছিল। আপনার সময়, আপনার সম্মান, আপনার ভবিষ্যৎ সবচেয়ে দামি। এগুলো নষ্ট করার অধিকার কাউকে দেবেন না। ধন্যবাদ এই ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য। আশা করি কথাগুলো আপনার জীবনে কাজে লাগবে।